সেই থেকে আজ পর্যন্ত এই নাস্তাটা আমাদের বাড়িতে মোবাইল রুটি নামেই পরিচিত। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমাদের রেসিপি মোবাইল রুটি। আজ আমি সকাল বিকাল দু টাইমে ছোট বড় সবার জন্য মাত্র দশ টাকা প্যাকেট, এক প্যাকেট দুধ আর গমের আটা দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে নাস্তাটি বানাবো। তো বন্ধুরা চলুন তাহলে কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখে নিন। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি গমের আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি সাদা তেল, দু চামচ দিলাম সাদা তেল। এরপর একটু একটু জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। বন্ধুরা আটাটা আমি এইভাবে মেখে নিয়েছি, রুটি বা পরোটার মতো যেভাবে মাখা হয় তার থেকে একটু আমি শক্ত মেখেছি, কারণ এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তখন রেখে দেওয়ার ফলে কি হয়, একটু নরম হয়ে যায়। তো তাহলে আমি দশ মিনিট বা পনেরো মিনিট এটা রেস্টে রেখে দিচ্ছি। আটাটা মেখে রাখা আমার পনেরো মিনিট হয়ে গেছে, আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এই দেখুন, এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে আমি এভাবে পাকিয়ে নিয়েছি। এরপর আমি রুটিগুলো বেলে নেব। নর্মাল যেমন রুটি বেলা হয় সেই রকমই রুটিগুলো আমি বেলবো। সব রুটিগুলো আমি বেলে নিয়েছি। এরপরে রুটিটা আমি উল্টে দিচ্ছি, তলের রুটিটা উপরে করে দিচ্ছি। এখান থেকে একটা রুটি আমি নিচ্ছি। এখানে আমি চিনিটা গুঁড়িয়ে নিয়েছি, মোটা চিনিটা ছিল সেই জন্য চিনিটা আমি গুঁড়ো নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর সরু দানার চিনি হলে চিনিটা গুঁড়াবার কোনো দরকার নেই। রুটিটার মধ্যে এভাবে চিনিটা আমি ছড়িয়ে দিচ্ছি।
চিনিতে এরকম ডেলা ডেলা বেঁধে থাকলে এগুলো হাতে করে ভেঙে দিতে হবে। এভাবে চিনিটা আমি রুটির গায়ে লাগিয়ে দিলাম। আর এই একটু একটু করে জায়গা ফাঁকা রাখতে হবে। এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো নারকেলের গুঁড়ো। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, এগুলোকে ভেজে আর এরকম করে গুঁড়ো করে নিয়েছি। বাদাম গুঁড়োটা উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর দেবো দশ টাকা প্যাকেট, যে এক প্যাকেট দুধ নিয়েছি গুঁড়ো দুধ, এটা এর উপরে দেবো। এরপর রুটির মধ্যে আমি গুঁড়ো দুধটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এইভাবে একটা ভাঁজ দিলাম, এই জায়গাতে অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি। এই দিক থেকে আবার এইভাবে আমি চাপিয়ে দিলাম। এইখানটাতে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে এখানটা ধরে থাকে, খুলে না যায়। এই ধারগুলোতেও আমি জল লাগিয়ে নিচ্ছি দুদিকের এইরকম ধারে। এরপর এই ধারটা এভাবে মুড়ে দিচ্ছি। এই কণাগুলো বেরিয়ে থাকছে, তখন এটা একটু এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। একটা এইভাবে বানিয়ে নিলাম, আরও একটা বানাচ্ছি।
বন্ধুরা, আজ যে আমি এই নাস্তাটা বানাচ্ছি, এই নাস্তাটা আমাদের বাড়ি আঠেরো থেকে উনিশ বছরের পুরানো নাস্তা। আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন এইভাবেই আমি বানিয়ে আমার ছেলে মেয়েদেরকে খেতে দিতাম। এভাবে এই গুটলিগুলো পাকিয়ে আছে, এভাবে আমি ভেঙে দিচ্ছি, তা নাহলে ফুটো হয়ে যাবে, আর ফুটো হয়ে গেলে কিন্তু জিনিসটা ভেতরের থেকে বেরিয়ে যাবে। সব মোবাইল রুটিগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এরপরে চলুন তাওয়াতে ভাজবো, আর তাওয়াতে ভাজতে ভাজতে আপনাদেরকে একটা গল্প শোনাবো। তাওয়াটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে মোবাইল রুটি। দুটো দিলাম, দুটো করেই ভালো হবে, তিনটা দেওয়া যাবে না, তিনটে দিলে ভালো করে ভাজা যাবে না। তো বন্ধুরা, আজ থেকে প্রায় আঠেরো উনিশ বছর আগে তখন আমাদের বাড়িতে মোবাইল ফোন ছিল না, আর ওর বাবা প্রথম সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল ফোন কিনে নিয়ে আসে। আর তখন আমার মেয়ে খুব ছোট ছিল, আর ও ফোনটা হাতে পেলে ছাড়তো না। তখন আমি ওকে বলতাম, ফোনটা তুই বাবাকে দিয়ে দে, আমি তোকে মোবাইল রুটি বানিয়ে খাওয়াবো। তখন ও ফোনটা দিয়ে দিত ওর বাবাকে। তো বন্ধুরা, সেই থেকে আজ পর্যন্ত এই নাস্তাটা আমাদের বাড়িতে মোবাইল রুটি নামেই পরিচিত। আজও আমি বানাই, আর যখন বানাই বাড়ির সবার জন্য বানাই। আর এই নাস্তাটা বাড়ির সবাই খুব পছন্দ করে, খেতে খুবই পছন্দ করে। আঁচটা এখন আমি একটু বাড়িয়েছি, আঁচটা একটু একটু কমাবো, তবে একদিকটা একটু ভাজা হয়ে যাক। শুকনো তাওয়াতে এইরকম উল্টে পাল্টে দুদিকটাই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভাজছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, আবার বাটার দিয়েও ভাজতে পারেন।
তারপরে বলছি যে তারপরে হচ্ছে
আর এই দেখুন ফুলছে, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে, আর খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না। আর বাচ্চাদের তো খুবই লোভনীয় খাবার।
বল সম্পর্কিত হয়, একে আমরা ট্রেড
এ দেখুন উল্টে পাল্টে এরকম করে আমি ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি, দুটো দিয়ে দিলাম। আর একইভাবে ওই রকম করে আমি ভেজে নামাবো। বন্ধুরা, এখানে আমি তিনটে দিয়ে দেখলাম ভাজা যাচ্ছে, তাই তিনটে দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি নিলাম। আর বন্ধুরা, এইরকম রেসিপি এর আগে ইউটিউবে কেউ ছেড়েছে বলে আমার মনে হয় না, এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। তবে এইটা একদমই নতুন ধরনের একটা রেসিপি। এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।